একটা ছেলে কত টাকা আর্ন করলে তাকে ডেট করাটা safe?
I won't say that being myself যে নিজে কিছু আর্ন করে না।
সে যদি আর্ন করে, আমার উচিত আমারও কিছু একটা আর্ন করা, তারপরে আমি তাকে জাজ করবো এই ব্যাপারটা।
Ten thousand.
টাকা ম্যাটার করে না, আমার অত ওরম চাহিদা নেই।
যদি দুজনে মিলেই আর্নিং করে তাহলে খুব ভালো। মেয়েটার উপর ডিপেন্ড করছে যে তার কিরকম টাইপের আর্নিং।
তুমি আর্ন করে না?
হ্যাঁ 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 ডেফিনেটলি।
আজ অব্দি তুমি কাউকে চিট করেছো?
আমি তো প্রেমই করিনি, চিট কি করব?
সেটাই।
না।
না। নেভার।
না, আমি আজ পর্যন্ত একটা রিলেশনশিপ ছিল এবং সেটা তিন বছর আগে ভেঙে গেছে।
এমনি তুমি ব্রেকআপ করে?
জাস্ট ফর এমনি।
সব থেকে খারাপ ব্রেকআপের রিজন কি শুনেছো?
বাড়ির লোক।
আগে মনে করা উচিত ছিল সেটা, যে বাবা মা মানবে কি মানবে না।
Cheating cheating.
হ্যাঁ, অনেকে চিট করে তো, যারা করে তারা তো খিল্লিই মনে করে না।
সময় দিচ্ছে না।
বেস্ট ফ্রেন্ড বা বন্ধু, তার জন্য আমি ছেড়ে দিয়েছি।
How ideal relationship should look like, এরকম ধরনের জিনিস বোধহয় কিছু পড়েছিল অ্যান্ড এভরিথিং, তো মানে সিরিয়াস রিলেশনশিপটাকে ভেঙে দিয়েছিল।
কেরিয়ারে ফোকাস করতে হবে, পড়াশোনা ফোকাস করতে হবে, ওটাই সবচেয়ে লেম।
যে রাধে সে চুলও বাঁধে।